ডক্টর জোসেফ মুরফি তার the power of subconscious mind বইটিতে বলেছেন, কেন কোনো কোনো মানুষ অনেক বড় ব্যক্তি হয়ে যান, আবার কিছু কিছু মানুষ কেন নিজের ভাগ্যকে শুধু দোষারোপ করে যায়। সবাই তো চব্বিশ ঘন্টা পাচ্ছে, আর ওই সময়ের মধ্যে কেউ একশো কোটি কামাচ্ছে, আবার কেউ এক লাখও কামাতে পারছে না। কী কারণ রয়েছে এর পেছনে? Subconscious mind. আর এই সাবকনসিয়াস মাইন্ডের ভেতরে কি আছে? অভ্যাস। আর এই অভ্যাসগুলোই মানুষকে তৈরি করে। সাবকনসিয়াস মাইন্ড এতটা শক্তিশালী যা তোমার কল্পনার বাইরে। এই জন্য তো মুশকিল হয়ে যায় অভ্যাসকে বদলানো। এটা হ্যাবিটের একটা ইঞ্জিন বলতে পারো। সব অভ্যাস এখানেই স্টোর হয়ে থাকে। নাইনটি পার্সেন্ট তুমি যা কিছু করছো সারাদিনে, এই যা কিছু সব সাবকনসিয়াস মাইন্ডের জন্যই করছো। তোমার ব্রেনে এতটা শক্তি রয়েছে, আর যা এর মধ্যে ভরা রয়েছে সেটা সে তোমাকে দিয়ে করিয়েই ছাড়বে, আর সেটা যে কোনো অভ্যাস হোক। আর তবে ভাবো, যদি এটা তোমার লক্ষ্যকে পূরণ করতে লেগে পড়ে তাহলে কি হবে? আর তার জন্যই বা তোমাকে কি করতে হবে? শুধু তোমার মস্তিষ্ককে বলতে হবে যে ভাই, শুধু এখানে এনার্জি লাগা, নাইনটি পার্সেন্ট এনার্জি তোকে এখানে দিতে হবে। বিজ্ঞানীরা বলে রাতে শোবার সময় লাস্ট যে ফাইভ মিনিট হয় তখন আমাদের subconscious mind ninety five percent active থাকে, আর দিনের বেলা সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাক্টিভ থাকে। এই জন্য রাতে শোবার আগে লিস্ট তৈরি করো, কাল যা করতে চাও, কাল যে কাজগুলো করতে চাও সেটাকে ভিজুয়ালাইজ করো। যদি পারো তো সেটাকে ভয়েস রেকর্ড করে বারবার শোনো, আর শোনো ততক্ষণ অবধি যতক্ষণে না তোমার ঘুম এসে যায়। তারপর যখন তুমি সকালে উঠবে তখন তোমার মাথায় শুধু ওটাই ঘুরবে, আর সেটাকে করার রাস্তা তোমার মস্তিষ্ক নিজে থেকেই বার করে নেবে। আর একটি কারণ হলো আমাদের ডিসিশন নেবার এনার্জি খুব লিমিটেড হয়। এই জন্য এনার্জির সাথে উঠছো যখন, তখন ওই এনার্জিটাকে শুধু কাজে লাগাও, সেটাকে ভাবাতে নয়, ম্যানেজ করাতে নয়, চিন্তা করাতে নয়, আর প্ল্যান করাতে নয়। যুদ্ধের জন্য প্রস্তুতি তোমাকে আগে নিতে হবে, রাতে করতে হবে। জেফ বেজস, অ্যামাজন কোম্পানির মালিক, সকালে উঠে ভেবে এনার্জি নষ্ট করে না যে আমায় আজ কি করতে হবে, বরং সে আরামসে কফি বানায়, নিউজ পড়ে, বাচ্চাদের সাথে খেলে, ব্রেকফাস্ট বানায়, আর তাই ইম্পর্টেন্ট কাজগুলো করার জন্য তার ডিসিশন নেবার এনার্জি টিকে থাকে। তুমি কি করতে চাও সেটা রাতে ঘুমানোর আগে সাবকনসিয়াস মাইন্ডে বসিয়ে দাও। এটা নিজে নিজেই তোমাকে দিয়ে ওই কাজটি করাবে। আর এটাই হলো রুল নাম্বার ওয়ান। এবার সামনে এসো আর চলো বদলাই আমাদের হ্যাবিটসগুলোকে। সকালের সময়টা ঠিক এরকম যে ওই সময়টাই তুমি তোমার কাজকে পুরো এফিসিয়েন্সির সাথে আর ফুল ফোকাস অ্যান্ড এনার্জির সাথে করতে পারো। জীবনে যদি টপে যেতে চাও তবে কাজও তোমাকে এক্সট্রা অর্ডিনারি করতে হবে। আর এক্সট্রা অর্ডিনারি কাজ তখন হয় যখন তুমি হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সির সাথে কাজটা করছো, আর সেটা কখন হয়? সকালে হয়। আমি তোমাকে চারটে বা পাঁচটার সময় উঠতে বলছি না, সাতটার সময় উঠতে পারো, আর সাতটার পর আটটা থেকে নটা তোমাকে এই কাজগুলো করার কথা বলছি, আর তাতেই চমৎকার হয়ে যাবে তোমার জীবনে। The miracle morning বইটাতে হ্যাল এলরড বলে যে তিনি তার অলমোস্ট শেষ হয়ে যাওয়া জীবনকে আবার পুনরায় দাঁড় করিয়েছিলেন শুধু এই ছটা জিনিসকে তার জীবনে মেনে চলে। এটা হলো হ্যাল এলরডের ফটো উনিশশো নিরানব্বইয়ের, তার অ্যাক্সিডেন্টের সময়ের। ডক্টর তো বলেই দিয়েছিল সে আর নেই, কিন্তু ছ মিনিট পর তার হার্ট বিট করতে শুরু করে, আর ছদিন কোমাতে থাকার পর সে ওঠে। আর সে এমনভাবে ফেরে, এমনভাবে কামব্যাক করে যে সে keynote speaker, best selling author এবং আল্ট্রা ম্যারাথন রানার হয়েছিলেন। সে শুধু এই ছটা জিনিস করেছিল, তাও প্রত্যেক দিন, মানে রোজ। প্রথম হলো সাইলেন্স থাকো, সকালে ওঠো আর কোনো চিন্তা করো না, মানে এই সময় নেই, টাইম নেই, এত বেজে গেল, এরকমটা একদম করো না। দ্বিতীয়, অ্যাফার্মেশন, নিজের সাথে পজিটিভলি কথা বলো, নিজেকে গ্রেট মানো, সাকসেসফুল মানো, আর ভাবো যেটা তুমি করছো সেটা সঠিক। তৃতীয় হলো ভিজুয়ালাইজেশন, তুমি নিজেকে কোথায় দেখবে পরবর্তী বছরে সেটাকে ইমাজিন করো, নিজেকে অ্যাক্টার মনে করো, ফিল্ম ইমাজিন করো যে তুমি কিছু তৈরি করছো আর তুমি কিছু হচ্ছ। চতুর্থ হলো exercise, fifth reading, sixth journaling, মানে নিজের ভাবনাকে লেখো। তোমার সাথে এমনটা কখনো হয়েছে তুমি একটা কাজ করছো যেটা এক ঘন্টা যে মনোযোগে, যে এনার্জি, যে ফুর্তির সাথে করলে সেটা নেক্সট সাত দিনে একবারও হয়নি? সেরকম ফিলিং, সেরকম এনার্জি আসেই না, কাজে মনও লাগে না। কিন্তু ভাবো তিন ঘন্টা যদি নিজের মর্জিতে আর যখন চাও তখন যে কোনো কাজকে দিতে পারো, তাও আবার পুরো মনোযোগের সাথে, আর সেটা তখন হবে যখন তুমি এই ছটা জিনিসকে ফলো করবে যেটা স্ক্রিনে লেখা রয়েছে। এই যে সাতটার সময় উঠে যে দু ঘন্টা তুমি দিচ্ছ, এটা তুমি দিচ্ছ না, বরং এই দু ঘন্টা তুমি পাচ্ছ। তুমি দু ঘন্টা সময় পাচ্ছ, তুমি প্রত্যেকটা ঘন্টা এমন পাচ্ছ যেটা দশ ঘন্টার সমান। আর এটা পাওয়ার জন্য শুধু তোমাকে উঠতে হবে। ওঠার জন্য কি করতে হবে না হবে এই বিষয়ে আমি বেশি জোর দেবো না, কারণ এটার জন্য অল্প একটু উইল পাওয়ার দরকার। আর সময়ে শুতে হবে, অ্যালার্মকে দূরে রাখতে হবে, আর রাতে শোবার আগে অনেক বেশি জল পান করে নাও, তো অ্যালার্ম বাজলে তুমি উঠবে আর তার সাথে টয়লেট পেয়ে যাবে, তার ফলে তুমি উঠে যাবে। আর ধরো তুমি লেট করে ঘুমোতে গেলে তবেও উঠে যাও, দুটোর সময় শুয়েছো কোনো ব্যাপার না, উঠে যাও, কাল ঘুমিয়ে নিও। আর ঠিক এই সময় মাথায় আসবে আট ঘন্টা ঘুমোনো শরীরের জন্য অনেক দরকার। একবার দুবার অর্ধেক ঘুমে উঠতে হবে শিডিউলে ওঠার জন্য। জোরে বাজা অ্যালার্ম ক্লককে আলমারিতে রেখে দাও আর সেটাকে লক করে দাও আর চাবি অন্য রুমে রেখে দাও, কারণ যখন অ্যালার্ম বাজবে তখন তোমায় উঠতেই হবে। যদিও এর জন্য অনেক অ্যাপস রয়েছে, তুমি অ্যালার্মরি ব্যবহার করতে পারো। এটাতে অনেক অপশান রয়েছে। ম্যাথ ইকুয়েশন সলভ করবে তবে অ্যালার্ম বন্ধ হবে, ফোনকে শেক করবে তবে অ্যালার্ম বন্ধ হবে, বা কখনো মোটিভেশনাল লাইন্স তুমি লিখবে তবে এটা বন্ধ হবে, তুমি হাঁটবে তবে এটা বন্ধ হবে, কিছু স্ক্যান করবে বা ফটো তুলবে তবে এটা বন্ধ হবে। এরকম অনেক জিনিস আছে। অ্যাটমিক habits বইটাতে অথার জেমস ক্লিয়ারের habits এর ওপর বেস্ট এভার বই এটি। তিনি বলেন, নিজেকে এমনভাবে ফাঁসিয়ে দাও যাতে সেটা তোমাকে করতেই হয়। সকালে শুধু পাঁচ মিনিট নিজেকে ফাঁসিয়ে নাও। আর একটা ফানি উপায় তুমি ট্রাই করতে পারো, রাতে শোবার সময় তুমি তোমার বেডকে বলে দাও যে আমাকে এই টাইমে উঠতে হবে। কিছু লোকের এটা পাগলের প্রলাপ মনে হবে, বাট তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডকে সংকেত দিচ্ছ যে এই সময়ের মধ্যে জেগে যেতে হবে। এতে করে তোমার ব্রেন ট্রেন হবে। একটা রিসার্চ অনুসারে ইউনিভার্সিটি অফ লুবেকে পনেরো জন ভলেন্টিয়ার্সদের রাতে শোবার জন্য বলা হলো, আর পনেরো জনের মধ্যে কিছু জনদের বলা হলো তোমাদের নটার সময় উঠতে হবে, আর কিছু জনদের বলা হলো তোমাদের ছটার সময় উঠতে হবে। আর পরের দিন সবাইকে ছটার সময় তুলে দেওয়া হলো, ইভেন যাদেরকে নটা বলা হয়েছিল তাদেরকেও। তারপর তাদের ব্রেনের হালচাল দেখা শুরু করা হলো। তখন এটা পাওয়া যায় যাদের ছটার সময় ওঠার কথা বলা হয়েছিল তাদের ব্রেনে চারটের সময়ই হাই লেভেলের স্পাইক স্টার্ট হয়ে গেছিলো, মানে মস্তিষ্ক তৈরি হয়ে গেছিলো ঘুম থেকে ওঠার জন্য। আর যাদের নটার সময় ওঠানো হয়েছিল তাদের ব্রেনে এই স্পাইক এসেছিল না, বরং তারা চিড়চিড়ে হয়ে গেছিলো, ইরিটেট ফিল করছিল। আমাদের শরীরে একটা বায়োলজিক্যাল ঘড়ি রয়েছে, তাকে বলে দাও যে এই সময় উঠতে হবে। এছাড়াও একটা বড় আমেজিং হ্যাক রয়েছে, যা হলো তোমার প্রাইভেট কথা ফেসবুক ইনস্টাগ্রামে শিডিউল করতে পারো। অনেক পোস্টকেই শিডিউল করা যায়। সকালে ওঠার জন্য তুমি কোনো প্রাইভেট পোস্টকে শিডিউল করে রাখো, তুমি উঠেই যাবে, কারণ তোমাকে ওগুলো ডিলিট করতে হবে সকালবেলা, নয়তো সবাই জেনে যাবে। শেষে একটাই কথা বলবো, তোমার যে কোনো অভ্যাস থাক বন্ধু, যদি তুমি ওটাই করতে থাকো যেটা তোমার কাছে সহজ লাগছে, তবে জীবনটা মুশকিল লাগবে। আর তুমি যদি সেটা করো যেটা মুশকিল মনে হচ্ছে, তবে জীবনটা সহজ হয়ে যাবে। এখন শুধু সকালে ওঠাটাই শুধু ইম্পর্টেন্ট নয়, বরং ঘুমাতেও হবে ভালো করে। বেটার স্লিপের ফলে ফর্টি টু পার্সেন্ট চান্স কমে যায় হার্ট ফেলিওর হওয়ার, সেই মানুষটার কম্প্যারিজনে যে সাত থেকে আট ঘন্টা কম ঘুমায়। আর হার্ট অ্যাটাক কত যে হচ্ছে তার নিউজ তো তুমি দেখছোই। এবার আমরা একটু আরও ডিপ, একটু গোড়ায় গিয়ে দেখি আসলে যে কোনো জিনিসের অভ্যাস লাগে কীভাবে, habits এর পেছনে সায়েন্সটা কী। যে কোনো জিনিসের অভ্যাস আমরা গড়ে তুলতে চাই, তবে তা সহজে গড়ে তোলা যায় না, কারণ তাতে তুমি কোনো মজা পাও না। সে হোক তুমি অভ্যাসটা ছাড়তে চাইছো বা গড়ে তুলতে চাইছো। একটা জিনিসের অনেক বড় রোল রয়েছে, আর তা হলো মজা। আর এই মজার কারণ হলো ডোপামিন হরমোনস, যেটা তুমি অনেক আগেই শুনেছ। আর এই ডোপামিন লিমিটেড হয়, যেটা আমরা মজাগুলো করাতেই খরচ করে ফেলি।
এক্সাম্পল, যদি সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করার মজা একবার পেয়ে যাও তবে পরে আর মজা পাবে না পড়তে বসতে বা কোনো কাজ করাতে, কারণ এটা লিমিটেড। আমি একটা সময় শর্টস আর রিলস দেখা শুরু করেছিলাম ফ্রি টাইমে। সমস্যা পাঁচ থেকে দশ মিনিটে ছিল না, প্রবলেমটা ছিল এই অভ্যাস লাগার, কারণ আমি কাজের সময়ও রিলস আর শর্ট দেখছিলাম। যখন আমরা ফালতু জায়গায় নিজেদের ডোপামিন ওয়েস্ট করি তখন অ্যাটেনশন স্প্যান টুকরো টুকরো হয়ে যায়। ইউজলেস জিনিস যেগুলোকে দেখে নিজেদের ব্রেনে হাই স্পাইক জাগে, যেগুলোকে দেখে অনেক হাই ডোপামিন রিলিজ হয়, সেটাকে বারবার করার ফলে হয় কি, বাকি অন্যান্য জিনিসগুলোকে ফিকে লাগতে শুরু করে, অ্যাটেনশন স্প্যান কম হয়ে যায়, সহজে মন লাগানো যায় না, মস্তিষ্কের কানেকশান খুব সহজে কোনো এক জায়গায় লাগানো যায় না, কারণ তোমার ব্রেন আবার ডোপামিন খোঁজ করে, সে ডোপামিন চায়। আর এভাবেই মোবাইল ইউজ করার হ্যাবিট তৈরি হয়ে যায়। সে আরও খোঁজ করে একটার পর একটা, ইভেন রাতের ঘুমটাও আসে না। আর সঠিকভাবে ঘুম না হওয়ার জন্য তার পুরো শরীরের সিস্টেমে সমস্যা শুরু হয়। আর তারপর আনহেলদি খাওয়া তো রয়েছেই। আবার অনেকে অনেক সময় খিদের জন্য খায় না, বরং তার ক্রেভিংস হয়, বোর ফিল করে বা স্ট্রেস থাকলে খায়। আর এইসব সমস্যার কারণ কি? ডোপামিন হ্রাস। মানে ব্রেন কখনো সন্তুষ্ট হয় না ছোট ছোট জিনিস থেকে, যেমন কাজ করতে, পরিশ্রম করতে, ভালো খাওয়া দাওয়া করতে, শান্তিতে থাকতে, সাইলেন্ট থাকতে কোনো মজা নেই। এগুলো থেকে সে ডোপামিন পায় না। আর dopamine it's like a drugs. একটা এক্সপেরিমেন্টে একটা ক্ষুধার্ত ইঁদুরকে খাঁচায় বন্ধ করা হলো এবং তাকে খেতে দেওয়া হলো না। ওই খাঁচাতে একটা সুইচ ছিল, সে যখন সুইচ প্রেস করতো খাবার পেয়ে যেত, যখনই সে সুইচকে প্রেস করতো তখনই সে খাবার পেত। আরেকটি এক্সপেরিমেন্টে এবার একটা পেট ভরা ইঁদুরকে ঢোকানো হলো খাঁচার মধ্যে আর তাকে কারেন্টের শক দেওয়া হলো। সে যখনই সুইচ টিপত তখনই শক লাগা বন্ধ হয়ে যেত। এখন কারেন্টের শক লাগার আগে ওই খাঁচার মধ্যে একটা ছোট্ট আলো জ্বলতো, আর যখন ওই আলোটা জ্বলতো তখনই ইঁদুরটা সুইচটা প্রেস করে দিত, কারণ সে জানতো আলো জ্বলছে মানে এবার শক লাগবে, আর সুইচটা টিপে দিলে শক আর লাগবে না। তো একটা ইঁদুর খিদের কারণে সুইচ টিপছে, অন্যটি নিজেকে যন্ত্রণার থেকে মুক্তি দেবার জন্য সুইচ প্রেস করছে। আর তারপর থার্ড এক্সপেরিমেন্টে ইঁদুরকে খাঁচায় ভরা হলো, আর তার আগে থেকেই পেট ভরা ছিল, কিন্তু যখন তার খিদে পেল সে আবার সুইচ প্রেস করলো, কারণ সে জানতো এটা প্রেস করলে খাবার আসবে, কিন্তু খাবার এলো না। দ্বিতীয়বার প্রেস করলো, অল্প খাবার এলো, সেটাকে সে খেলো। এরপর তৃতীয়বার প্রেস করলো, খাবার বেশি পরিমাণ এলো। ইঁদুরটি যখন যখন সুইচ প্রেস করছিল আর প্রত্যেকটা প্রেসের রেজাল্ট কিছু না কিছু আলাদা আসছিল। এরপর যা হলো, ইঁদুরটি সুইচটা প্রেস করছে বারে বারে, শুধু খাবার খাওয়ার জন্য করছিল না, মানে সে যখন ক্ষুধার্ত হচ্ছিল তখনই প্রেস করছিল না, বরং তার অভ্যাস হয়ে গেছিলো, তাই সে প্রেস করেই যাচ্ছিল। আর এই সেম জিনিসটাই করি আমরা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করবার সময়। আমাদের মাইন্ড এইভাবেই ট্রেন হয়ে যায় যে আমি পরেরটা স্ক্রল করলে আগেরটার থেকে আরও ভালো কিছু পাবো, আরও মজা আসবে। কখনো ভিডিও ভালো আসে, কখনো আসে না। তবে এই প্রবলেমের সলিউশনটা কি? একুশ দিনের জন্য তোমাকে মঙ্ক মোডে যেতে হবে, একুশ দিনের জন্য ডোপামিন ডিটক্স করতে হবে, এইসব মজা দেওয়ার জিনিসগুলোকে কম করতে হবে, নিজের মঙ্ক মোডকে অন করো।
মানে একুশ দিন অবধি মনকে হাই মজা দেওয়া জিনিসগুলো থেকে একটু দূরে থাকতে হবে। সেটা যে কোনো মজা হতে পারে, খাবার হোক, মোবাইল হোক, মিউজিক হোক, ঘোরা হোক, ফাস্টফুড খাওয়া হোক, মিষ্টি খাওয়া হোক, যে কোনো কিছু হতে পারে। ডোপামিন ডায়েট স্টার্ট করতে হবে। যদি তুমি কাজ করতে চাও বা কাজ করার জন্য মনকে তৈরি করতে চাও বা কাজ করার অভ্যাসকে গড়ে তুলতে চাও, তবে এই কাজে ডোপামিনকে রিলিজ করা শেখো। ধরো যখন তুমি অলরেডি জল পান করে নিয়েছো তখন তুমি তর পাবে না। ধরো তুমি রাজস্থানে রয়েছো আর সেখানে কিন্তু তুমি এক গ্লাস জলের জন্য যে কোনো পরিশ্রম করে নেবে। ঠিক সেম বিষয়টা, তোমাকে নিজেই নিজেকে রাজস্থানের শুকনো বালিতে ফেলতে হবে, মানে মজা দেওয়া জিনিসগুলো থেকে দূরে থাকতে হবে, যাতে ওই এক গ্লাস জলও তোমার জন্য মজার হয়ে ওঠে। No social media, no useless content, চিনি থেকে দূরে, চ্যাটিং থেকে দূরে, মেমস থেকে দূরে, নিউজ থেকে দূরে, যে কোনো জিনিস যেটাতে তোমার মস্তিষ্ক হাই ডোপামিন পাচ্ছে সেটা থেকে দূরে থাকো, যাতে তোমার মস্তিষ্ক কাজের মধ্যে মজা খুঁজতে পারে। আর এইখান থেকেই শুরু হবে অভ্যাস লাগার। তুমি কখনো নোটিস করেছো গ্রামের ছেলেমেয়েরা বেশি পড়াশোনা করতে পারে শহরের ছেলেমেয়েদের চেয়ে? ব্যাস, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, যখন তুমি হ্যাবিট বদলানোর মুডে রয়েছো, কোনো জিনিসকে অ্যাড করার মুডে রয়েছো, তখন তোমাকে ক্যালেন্ডার ব্যবহার করতে হবে। একটা এমন ক্যালেন্ডার তুমি প্রিন্ট করতে পারো বা হাত দিয়ে এঁকেও নিতে পারো, আর সেটাকে নিজের রুমে লাগিয়ে নাও। যেদিন তুমি ওই জিনিসটা করলে যেটা তুমি করতে চাও, সেটাকে সেই দিন কস করো, মানে সেই ডেটটাকে কস করো। আর তোমার লক্ষ্য হওয়া উচিত পুরো ক্যালেন্ডারটাকে কসে ভরিয়ে ফেলা। জেরি সেনফেল্ড, ইনি একজন কমেডিয়ান, আর এনাকে বলা হয় আপনার মতো কমেডিয়ান হতে চাই, তো আমি কিভাবে হতে পারি? তখন তিনি বলেন তিনশো পঁয়ষট্টি দিনের একটা ক্যালেন্ডার কেনো আর জোকস লেখার প্র্যাকটিস করো। যেদিন পুরো ক্যালেন্ডার কসে ভরে যাবে সেদিন তুমি কমেডিয়ান হয়ে যাবে। তুমি আমার বাড়িতে এসো, আর এখানে তুমি দেখবে এমন অনেক ক্যালেন্ডার রয়েছে যেগুলো অনেক কস দিয়ে ভরে ফেলা হয়েছে। আমিও এমন অনেক ক্যালেন্ডারকে কস দিয়ে ভরে রেখেছি। আর তুমি চাইলে এটার জন্য হ্যাবিট ট্র্যাকারও ইউজ করতে পারো। হ্যাবিট ট্র্যাকার লিখে গুগলে সার্চ করবে, তো এখানে টেমপ্লেট পেয়ে যাবে। এটাকে প্রিন্ট করে নাও বা হাত দিয়ে ড্র করে ফেলো। এরপর যেটা আসে তা হলো good pen or bad pen. দেখো, যে কোনো অভ্যাস বদলানোর সময় পেন হবে, তবে দুদিকেই ব্যথা রয়েছে। এখন কোন দিকের ব্যথাটাকে তুমি নেবে সেটা তোমার ওপর ডিপেন্ড করছে। শুরুতে এক্সারসাইজ করলে ব্যথা হবে বা পরে রোগের শিকার হলে তার একটা ব্যথা রয়েছে। দুনিয়াতে দুই ধরনের দুঃখ হয়ে থাকে, একটা ভালো habits বানানোর দুঃখ, আর যদি সেটা না বানাও তবে তার থেকে যে লোকসান হয় তার দুঃখ। বা মর্নিংয়ে ওঠার habits গড়ে তুলে তুমি একবার দুঃখী হতে পারো, বা তুমি এটা না করে সারা জীবন ধরে টাকা পয়সার অভাবের জন্য দুঃখী থাকতে পারো। এখন সেটাও তোমার চয়েস, তুমি কোন দুঃখটাকে মেনে নেবে। যখন তুমি যে কোনো ব্যথার, যে কোনো হতাশার মানেটা বুঝে নাও, মানে এই যে তুমি হেলদি খাবার খাচ্ছ, এই যে তুমি সকালে ঘুম থেকে উঠছো, স্মোকিং করার মন করছে কিন্তু সেটা করছো না, তাকে ভেতর ভেতর মেরে দেওয়ার চেষ্টা করছো, তার যে মেন্টাল প্রেশার তুমি সহ্য করছো, এর যে কষ্ট, তার মানেটা যদি তুমি একবার বুঝে নিতে পারো, তবে এই কষ্টটাকে কষ্ট বলে মনেই হবে না। তুমি হাসতে হাসতে এই কষ্টটাকে সহ্য করে নিতে পারবে। আর যখন তুমি একবার এই কষ্টটাকে সহ্য করে নাও না, তখন এটার অভ্যাস হয়ে যায়, তখন আর ব্যথা লাগে না, তখন এটা প্র্যাকটিসে এসে পড়ে। রিসার্চ বলে ছেষট্টি দিন লাগে কমপ্লিটলি একটা পুরো অভ্যাসকে গড়ে তোলার জন্য। আর তারপরে তো খেলা শুরু হয়। ওই খেলাটা কি? ফ্লো।
তুমি একটা ফ্লোতে আসো আর অটো পাইলট মোডে সব কিছু অটোমেটিক হতে থাকে, তুমি করো না, হয়ে যায়, নিজে নিজেই সাবকনসিয়াস মাইন্ড করতে থাকে। এরপর তোমাদের সময় বাঁচানোর জন্য একটা ছোট্ট টিপস দেবো। আসলে কি হয়, আমরা কাজ করতে করতে অন্যমনস্ক হয়ে যাই এবং অন্যমনস্ক হয়ে আমরা ফেসবুক, স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রাম করতে শুরু করে ফেলি। আমরা বুঝিও না আমরা কখন ফোনটাকে হাতে নিয়েছি এবং অটোমেটিক্যালি আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম খুলে বসে আছি। আর এক মিনিট ইউজ করতে গিয়ে কখন যে সেটা এক ঘন্টা হয়ে দাঁড়ায় আমরা নিজেরাও বুঝতে পারি না। তো এর জন্য কি করবে, তুমি one second delay distracting apps install করতে পারো। যখনই তুমি ইনস্টাগ্রাম, ফেসবুক, স্ন্যাপচ্যাট ওপেন করবে, কোনো কারণ ছাড়াই, কারণ তুমি জানোই না এটা তোমার অভ্যাস হয়ে গেছে, তখন এটা এক সেকেন্ড ডিলে করবে আর তোমাকে নিঃশ্বাস নেওয়ার জন্য বলবে। আর যখন এক সেকেন্ডে তুমি ব্রিথ করবে, মানে নিঃশ্বাস নেবে, তখন তোমার মনে আসবে আরে আমি এটা কি করছি, আমার তো কাজ করতে হবে, তোমার হুঁশ এসে যাবে। তো বন্ধুরা, হ্যাবিটের ওপর এটা কেবল আমার একটা শুরু মাত্র, এটা শুধু জাস্ট একটা ট্রেলার। এর ওপর আমি আরও ভিডিও তৈরি করব। আর তৈরি আমি তখনই করব যখন তোমরা আমাকে উৎসাহ দেবে লাইক আর কমেন্টের মাধ্যমে। কারণ যখন তোমরা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, তখন আমিও তার থেকে মোটিভেশন পাই যে না, এই ভিডিওতে ভালো রেজাল্ট দেখেছি, তো এই টপিকে আরও কিছু ভিডিও নিয়ে আসি। আর এই ভিডিওটাকে শেষ অবধি যারা দেখেছো তারা কমেন্টে লেখো I am powerful. এতে করে তোমার সাবকনসিয়াস মাইন্ড টেন হবে আর আমিও বুঝতে পারবো কত মানুষ আমার ভিডিওটা শেষ অবধি দেখলো। তাহলে আমি পরে এরকম ডিটেলসে আরও ভিডিও বানাবো। এই ভিডিওটাকে শেয়ার করো, আমার ব্রেনকেও রিওয়ার্ড দাও, যাতে আমারও ভিডিও বানাতে মজা আসে আর তোমাদের জন্য আরও ভিডিও, আরও ভালো ভিডিও বানাতে পারি, যাতে তোমাদেরও মজা আসে। তো এতে করে দুজনেরই ফায়দা। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Wish you all the very best. Thanks for watching. Get fit, stay healthy.